ফুলগুলো সত্যি খুব সুন্দর লাগছে। দাদারা সব ফুল ধরে ধরে দাঁড়িয়েছে। হ্যাঁ,
দাদারা, হ্যাঁ,
দিদিরা, দাদা একটা, আরে দাদারা বলতে দাদারা বহু বচনে নেই, দাদারা সিঙ্গেল বচনে আছে, আর দিদিরা বহু বচনে আছে।
বহু বছর আছে।
হুম, বুঝে নিতে হবে। আরে দাদা একটু দূরে কেন, আসুন না, একটা ফুল গাছ ধরুন না। হ্যাঁ
একটা সুন্দর দিদি ফুল ধরেছে।
হ্যাঁ, দিদি ফুল ধরেছে, হ্যাঁ এটা ঠিক। জয় গুরু, জয় গুরু। এটা কি ফুল বলে?
দুপাশে আছে।
কলা ফুল, কলা ফুল,
হ্যাঁ
কলাবতী কলাবতী।
কলাবতী, কলাবতী ফুল, খুবই সুন্দর একদম পাপড়ি।
হ্যাঁ,
আহ কি সুন্দর মনোরম, মানে ভগবানের সৃষ্টি এটাকেই বলে,
দারুণ কালারটা। তুমি দু মাস
হ্যাঁ।
ঠিক আছে।
মাঝখানে দাঁড়াতে দুটো ফুল এক জায়গায়।
ঠিক সেরকম এই পাশেও আছে একই রকম, দুই রকমের ফুল আমরা এখানে, খুবই সুন্দর লাগছে। চলুন আমরা আগে
এই ছেলে, কোথায় আছিস তুই?
আমাকে কি অন্ধ লাগছে না খুলবো চার চোখটা?
যাই লাগবেন সেটাই রেকর্ডিং হচ্ছে, কোনো অসুবিধা নেই।
এই।
আপনি।